একটি বিষয় আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই। আপনারা অনেকে কমেন্ট বক্সে লিখেছেন, প্রভু আপনি মশলাদার প্রসাদ খুব ভালোবাসেন। তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার রন্ধনশালা গ্রন্থে বর্ণনা করেছেন, আমরা বর্তমান কলিযুগের এই যুব সমাজকে ধর্মীয় অনুশাসন পালন করার জন্য নিঃসন্দেহে সমস্ত আইটেমে মশলাদার এবং যাতে লোভনীয় মাখা মাখা হয় সেদিকে আমাদের ধ্যান রাখতে হবে। প্রভুপাদের রন্ধনশালা গ্রন্থ আপনারা পড়ে দেখবেন, সেখানে প্রভুপাদ বারবার মশলার কথা উল্লেখ করেছেন, যাতে করে কলিযুগের যে বর্তমান যুব সমাজ তাদেরকে কৃষ্ণ নামের পথে ধাবিত করা যায়, সনাতন ধর্মীয় পথে ধাবিত করা যায়, তাদের প্রতি সনাতন ধর্মীয় চিন্তাধারা জাগ্রত হয়। তো নিঃসন্দেহে সেই ক্যাটাগরিতে আমি পড়ি, কেননা আমিও কলিযুগের যুব সমাজের অন্তর্গত, আমিও এই মশলাদার প্রসাদ পেতে ভালোবাসি।